হোটেলে আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন chanchal chowdhury সহ আরও অনেক নামিদামি শিল্পীরা। যুক্তরাষ্ট্রের উত্তর আমেরিকায় বঙ্গ সম্মেলনে যোগ দিতে গিয়ে বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছেন অভিনেতা chanchal chowdhury, পশ্চিমবঙ্গের মমতা শঙ্কর, কৌশিক গাঙ্গুলি সহ আরও অনেক শিল্পী ও পরিচালক। তারা যে হোটেলে অবস্থান করেছিলেন সেখানের একটি কক্ষে শনিবার স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটার দিকে আগুন লাগে। চুয়াল্লিশতম নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্সে অংশ নিতে যুক্তরাষ্ট্রের শিকাগোতে আছেন এই শিল্পীরা। তারা শহরের যে বিলাসবহুল হোটেলে আছেন সেখানে স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটার দিকে একটি কক্ষে আগুন লাগে। সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বাজিয়ে সবাইকে নিচে নামতে বলে হোটেল কর্তৃপক্ষ। ভারতীয় পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় বলেন, আমরা সবাই হৈ হৈ করতে করতে সিঁড়ি দিয়ে নামলাম। প্রত্যেকেই কিংকর্তব্য বিমূঢ়। সবার একটাই চিন্তা, যে করে হোক প্রাণে বাঁচতে হবে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত টানা তিন দিন ছিল বঙ্গ সম্মেলনের আয়োজন, যেখানে কৌশিক গঙ্গোপাধ্যায়, চূর্ণী গাঙ্গুলি এবং তাদের ছেলে উজান গাঙ্গুলি সহ পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, ঋতুপর্ণা সেনগুপ্ত, মমতা শঙ্কর, সোহিনী সরকার, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, স্বস্তিকা মুখার্জি, chanchal chowdhury, অর্জুন চক্রবর্তী, অরিন্দম শীল, সু সুদেষ্ণা রায়, ঈশা সাহারা সহ আরও অনেকেই অংশ নিয়েছিলেন।